আসসালামু আলাইকুম। আপনাদের উদ্দেশ্যে মানে দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে দুইটি কথা বলতে চাই। মানে আমি এই কেচলা মেশিনটি নতুন করে আবার কিনছি। এখন বিষয়টা হইতেছে, এই মেশিন কিনতে যায় আমি একটা বিপদে পড়ে গেছিলাম। যেরকম বিপদ মনে করেন, এক দোকানে যায় আপনার প্লাস্টিকের বাক্স দেখায়, আরেক দোকানে যায় স্টিলের বাক্স দেখায়, আরেক দোকানে যায় আপনার এই দাম বেশি চায়। এরকম একটা সমস্যায় পড়ে গেছিলাম। তো এটার দাম নিচ্ছে আমার কাছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আপনারা একটু কমেন্ট করে বলবেন যে এই জিনিসটার দাম কি আমার কাছে বেশি নিচ্ছে কি না। আর সবচেয়ে বড় কথা হইতেছে যে এই জিনিসটা যে আমি কিনছি এটা হইতেছে আপনার নীল কালারের। এই এই যন্ত্রটাই আবার লাল কালারের বাক্স তো বিক্রি করতেছে, আবার এই যন্ত্রটাই আবার প্লাস্টিকের বক্সে বিক্রি করতেছে। তো এখন আমি বুঝতে পারতেছি না কোনটা সঠিক কোনটা মন্দ। তা আমার কাছে মনে হইলো যে এটা মনে হয় ভালো। যাই হোক, আমি প্লাস্টিকেরটা কিন্তু দাম চাইছে আমার কাছে, প্লাস্টিকের বাক্স যেটা সেটার দাম চাইছে আপনার একত্রিশশো টাকা, লাস্ট দাম চৌত্রিশশো টাকা আর কি প্রথমে চাইছে। তারপরে আপনার এটার দাম চাইছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা আপনার ট্রান্সপোর্টে আনানো হয়েছে, পরিচিত একটা দোকান ছিল, ওনারে বইলা পরে নিয়ে আসলাম। আপনার এটার দাম চব্বিশশো পঞ্চাশ টাকা ধরছে, আর ক্যারিং খরচ এই সেই সব কিছু মিলে আপনার পঁচিশশো টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকার মতো গেছে। আর এটার ভিতরে সাধারণত চারটি দাঁত থাকে, চার সাইজের একটা হ্যান্ডেল থাকে, আর মনে করেন এই একটা লম্বা হ্যান্ডেল থাকে। এখন আমি নতুন অবস্থায় ব্লেড এক ইঞ্চি ব্লেড লাগায় কাজ করছি, তাতে মোটামুটি ভালোই সাড়া পাইছি, মানে ভালোই কাটছে, আমার কাছে ভালোই লাগছে। কিন্তু আপনাদের উদ্দেশ্যে আর কি ভিডিওটা বানাইছি যে দেখবেন আপনাদের মতামতটা কি, এই মেশিনটাই কি ভালো না এর থেকেও আরও ভালো মেশিন আছে মিনি কেসলার ভিতরে। তা আমার এই ভিডিওটা যদি দেখে আপনারা মানে মনে করেন যে না এনাকে একটু সৎযুক্তি দেই, পরামর্শ দেই, তাহলে অবশ্যই দিবেন। আমি আপনাদের কাছে আপাতত আশাবাদী, একটা কমেন্ট হইলেও আপনারা কেউ করবেন। আর সেই সাথে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আজকের ভিডিও আমি এখানেই শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।